আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাজিন, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি মজার রেসিপি নিয়ে এসেছি, আর আমার আজকের রেসিপিটি হচ্ছে চাল ভাজা নারকেল নাড়ু। এটা গ্রাম বাংলার একটি রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। আমি যেহেতু আজকে নারকেল দিয়ে চালের গুঁড়া দিয়ে নারকেল নাড়ুটা তৈরি করব, তার জন্য আমি এখানে চাল ভেজে নিচ্ছি। আর আমি যেই চালটা আপনারা ভাত রান্না করার জন্য ন্যাচারালি খেয়ে থাকেন সেটা নিলেই হবে। আমি এখানে এক কাপ পরিমাণ নিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চাল নিয়েছি। আর চেষ্টা করবেন চালটা অল্প অল্প করে ভাজতে, সেক্ষেত্রে খুব ভালোভাবে ভাজা হবে। এখন চালটা যখন ভাজা হয়ে গেছে এবং এটা ঠান্ডা হয়ে গেছে, তখন আমি এটা গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি গুঁড়া করার জন্য। গরম অবস্থাতে কখনোই এটা গ্রাইন্ড করতে যাবেন না, এতে করে কিন্তু আপনার গ্রাইন্ডার জগটা যেমন নষ্ট হয়ে যেতে পারে, আপনার হাতও কিন্তু পুড়ে যেতে পারে। আর দেখতে পাচ্ছেন এটা একদম পাউডার করে ফেলেনি, একটু দানা দানা আছে ঠিক সুজির মতো। এখন এখানে নিয়ে নিয়েছি নারিকেল। আমি এখানে নারিকেল নিয়েছি মেজারমেন্ট কাপের সাড়ে তিন কাপ পরিমাণ, তিন কাপ আর আধা কাপ। আর এখানে চিনি নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ। আর তার সাথে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, এটা দিচ্ছি এক কাপ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণটাই খেজুরের গুড় অথবা চিনি দিয়ে করতে পারেন। গুড় আর চিনি মিশিয়ে নিলে এতে গুড়ের যেমন ফ্লেভার থাকে ভালো, তাতে কিন্তু রঙটাও অনেক সুন্দর আসে। আর সবটা যদি গুড় দিয়ে তৈরি করতে যাই সেক্ষেত্রে রঙটা অনেক সময় একটু বেশি ডার্ক হয়ে যায়, তবে টেস্ট তো ভালোই হয়, তাই না? আপনারা যেটা পছন্দ হয় সেরকমভাবে করতে পারেন, তবে চেষ্টা করবেন চিনির পরিমাণ বা গুড়ের পরিমাণটা যেন কম না হয়। কম হলে কিন্তু স্টিকিনেসটা একদম কম হয়ে যাবে আর আপনার নাড়ু পাকানোটা খুব একটা ভালো হবে না। এজন্য চিনি বা গুড়ের পরিমাণটা ঠিকঠাকভাবে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এটা নাড়তে থাকছি অনবরত, আর এটা একদম নাড়তে নাড়তে যখন আঠালো হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে চালের যে গুঁড়াটা করে রেখেছিলাম চাল ভাজার, সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই প্রথম অবস্থায় দেওয়া যাবে না, যখন এটা অনেকটা আঠালো হয়ে আসবে সেই পর্যায়েই এই চাল ভাজার গুঁড়াটা দিয়ে দিতে হবে। প্রথমের দিকে দিলে এটা একদম নরম হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন একদম শেষের দিকে এটা দেওয়ার জন্য। হয়ে গেছে, এখন এটা নাড়াচাড়া করে আমি নাড়িয়ে নামিয়ে নিচ্ছি। নাড়ুটা হয়ে যাওয়া নাড়ুটা হয়েছে কিনা সেটা আপনারা একটু প্লেটে অল্প একটু তুলে হাত দিয়ে রাউন্ড শেপ করে দেখবেন। যদি দেখেন খুব সহজেই নাড়ু পাকানো যাচ্ছে, নাড়ুটা শেপ দেওয়া যাচ্ছে, তাহলেই বুঝবেন এটা হয়ে গেছে। এখন আমি একটি বড় গামলায় এটা ঢেলে নিয়েছি।
আর একটি বাটিতে নিয়ে নিয়েছি ঠান্ডা পানি। এখন হাত দিয়ে এভাবে ঠান্ডা পানিতে হাতটা একটু ডুবিয়ে নিয়ে এভাবে করে নাড়ুর শেপ দিয়ে নিব। আর এই কাজটা কিন্তু আপনাদের একটু গরম থাকা অবস্থাতেই করতে হবে, তা না হলে কিন্তু এই নাড়ুটা যদি ঠান্ডা হয়ে যায় নারিকেলগুলো নাড়ু পাকানো কিন্তু খুব একটা ভালো হবে না, নাড়ুর শেপ দেওয়াটা। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এইভাবে করে একবার করে হাতটা ধুয়ে নিচ্ছি আর আবার এভাবে বানিয়ে নিচ্ছি। এতে করে খুব সহজেই আপনার হাতে পোড়া লাগবে না, হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা একটু কম থাকবে। ব্যাস এভাবে করেই সবগুলো নাড়ু আমি বানিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, নারিকেল যেই নাড়ুটা আমি তৈরি করেছি এতে চিনি আর গুড় দেওয়ার জন্য রঙটা কিন্তু অনেক চমৎকার এসছে, তাই না? আপনারা অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে অসম্ভব মজা হয়েছে। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স আমার ভিডিওটি দেখার জন্য। ফিরে আসবো অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।